আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ছাগলগুলা দেখছেন এগুলা প্রজনন করার কাজে ব্যবহৃত হয়। তো এগুলা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না।
তেল লাগবে না, এমনি হচ্ছে চুরি, লগে পানি, পিড়ি।
ব্ল্যাক বেঙ্গল এমন একটি জাত যেটি গোটা পৃথিবীর মধ্যে এখনো শীর্ষে আছে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, ব্ল্যাক বেঙ্গল এমনই একটি জাত যেটি এখনও গোটা পৃথিবীর মধ্যে শীর্ষে আছে। তো আরেকটা বিষয় জানলে আপনারা খুশি হবেন, এই ব্ল্যাক বেঙ্গলটা কিন্তু আমাদের বাংলাদেশের একদম ব্যক্তিগত সম্পদ। আমাদের একদম পিওর দেশি যেটা ব্ল্যাক বেঙ্গল, এইটার চাহিদা গোটা পৃথিবীতে বেশি।
এটি কি জাতের না?
ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া অত্যন্ত শক্তিশালী এবং পুরু হয়ে থাকে, যেটি পৃথিবীর অন্যান্য দেশের ছাগল জাতীয় এই জাতীয় যেগুলো পশু আছে তাদের চামড়া কখনো এদের সাথে মিলবে না।
দেশি না? সবগিনি দেশি?
শুধু তাই নয়, আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য যেটি আছে, যেটি গোটা পৃথিবীর অন্যান্য কোনো জাতের ছাগলের মধ্যে নাই, শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গলেই এই একটি বৈশিষ্ট্য বিদ্যমান। হ্যাঁ দর্শক, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে এই যে বছরে আপনারা দুইবার দুইবার ছাগলের বাচ্চা পান, অর্থাৎ তেরো মাসে মোটামুটি দুইবার বাচ্চা প্রদান করে থাকে আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। শুধু কি তাই, এদের চামড়া, মাংস অত্যন্ত সুস্বাদু, মাংসের স্বাদের কথা বলার কোনো অপেক্ষা রাখে না, এবং চামড়া তো গোটা বিশ্বের মধ্যে এক নম্বর, এটা আপনারা জানেন, এবং দামি। আর সবচেয়ে বড় ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে বছরে দুইবার আপনি আপনারা বাচ্চা পাবেন। তো এই ব্ল্যাক বেঙ্গল জাতকে যদি আপনারা টিকিয়ে রাখতে চান, অবশ্যই অবশ্যই বিদেশি ছাগলের লোভের আশায় এই আমাদের অত্যন্ত দামি এবং অত্যন্ত গুণগত মানের যে জাত ব্ল্যাক বেঙ্গল, এটি অবশ্যই আপনারা হারাবেন না। এবং এই জাত বাহাল রাখার জন্য অবশ্যই আপনারা বারবার সিমেন্ট প্রদান করবেন ব্ল্যাক বেঙ্গলের ছাগলের।
সবগিনি দাঁতা না?
আরেকটা বিষয় আপনাদেরকে ইনশিওর করা উচিত, সেটা হচ্ছে আপনারা গরু পালেন বা ছাগল পালেন, আপনারা জানেন আমার অন্যান্য ভিডিওতে আমি বারবার বলে থাকি, আমাদের দেশে প্রত্যেকটি প্রাণীর দুধ এবং মাংস উৎপাদনের পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী। তো এর মধ্যে উল্লেখযোগ্য কৃমি, সুতা কৃমি, পাতা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি এ জাতীয় এবং কলিজা কৃমি, এছাড়াও রয়েছে মশা, মাছি, উকুন, আঠল ইত্যাদি। এই পরজীবীগুলো অবশ্যই আপনারা দমন করবেন, তাহলে যে পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট হয় এটার হওয়ার কোনো রকমের চান্স থাকবে না এবং আপনাদের উৎপাদনে আপনারা লাভবান হবেন এবং আপনাদের সব দিক থেকে সুবিধা হবে। তো গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আপনারা যদি জানার প্রয়োজন মনে করেন তো আমাদের সাথে যোগ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এমনকি প্রয়োজন যদি হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা ইনবক্সে আসতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস ওপেন রয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। ভালো থাকবেন সবাই, সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া এবং